এই load fire, load fire, load fire এটা করতে করতে এই জায়গাটা একটু চাপ পড়তেছে আর এখানে ব্যথা হয়ে গেছে।
तो क्या नाचूं मैं? <laughs>
ওকে, সো ফাইনালি আমি আমার খুবই পছন্দের একটা গেম যেটা অনেক ওল্ড, সেটা আমি খুঁজে পেয়েছি। অ্যান্ড ওটা অনেক দিন ধরে খুঁজেছি বাট পাইনি। ইনস্টল দিতে গেছি বাট কোনো কারণে হয়নি, ফাইলের সমস্যা ছিল এই সেই। তো খুব চেষ্টার পরে অবশেষে আমি এটা ফাইনালাইজ করতে পারছি। আজকে আমি সেটাই খেলবো। গেমের নামটা হচ্ছে the house of dead 2। এটা আমি 2013 কি 14 সাল এই টাইম পিরিয়ডের ভিতরে খেলছিলাম। তখন তো অনেক ছোটো ছিলাম, আর ওই আমার গেমের নেশা আসলে ছোটো থেকেই। তো যেই গেমই দেখতাম সেটাই আমার খেলে ট্রাই করতে মন চাইতো যে দেখি কেমন লাগে। সো ওইটা থেকে আর কি এই গেমটা আমার খুব পছন্দ হয়েছিল। অ্যান্ড এটাই হচ্ছে সেই গেম যেটা এমন লেভেলের মুখস্থ করে ফেলছিলাম আমি, মানে জাস্ট গেম খেলতে লাগলে ওটা একবারে গেম ওভার করে ফেলতাম। এটা মনে হয় 8টা কি 10টা মতো বস আছে, আগে তো এই বস সিস্টেমের গেম বেশি থাকতো, তো ওইটা আমি পুরোটা কমপ্লিট করে ফেলতে পারতাম। তখন অনেক অভ্যাস হয়ে গেছিলো, মানে প্রায় দিনই খেলতাম তো, মানে একদম কোথায় কি আছে কখন কি হবে এটা আমার অভ্যাস হয়ে গেছিলো। তো মানে মাউসের সাথে আমার হাতের একটা অন্যরকম কানেকশন হয়ে গেছিলো। দীর্ঘ অনেক বছর, লাইক অলমোস্ট 10 ইয়ার্স, হ্যাঁ গেমটা আমি খেলে নেই। তো এতদিন পরে আমি আবার এটা ট্রাই করব, হয়তো সেই পারফেক্ট হবে না, বাট আমি একটা চিন্তাভাবনা করছি যে একটা সিরিজ তৈরি করব। যতদিন না আমি এই গেমটা শেষ করতে পারছি এই গেমের উপরে আমি ভিডিও তৈরি করব অ্যান্ড এটা কমপ্লিট করব। সো মেবি একই ভিডিও বারবার দেখতে আপনাদের বোরিং লাগতে পারে, বাট I don't care, আমি জাস্ট এটাতে কমপ্লিট করব একবারে, জাস্ট পুরো গেম ওভার করবো। সো কথা না বাড়াই। তবে এখানে একটা সমস্যা হচ্ছে কি, এটা অনেক আগের গেম, এটা রিলিজ হয়েছে লাইক মেবি 90s সময়, 1990 এর ভিতরে।
The House of the Dead.
সো এর গ্রাফিক্সটা কিন্তু এই এখনকার যুগের গেমের মতো না, গ্রাফিক্সটা অনেক ওল্ড লেভেলের। সো এটাতে একটু অন্যরকম হবে। আর এই যে স্ক্রিনটাও একটু ছোটো হয়ে আছে, যার জন্যে
Shoot outside of the screen.
মানে ওই অত পারফেক্ট গ্রাফিক্স এখানে পাওয়া যাবে না। But I don't care, I love this game and I will play this game. That's it, let's go. এই গুলি করতে করতে হাত ব্যথা হয়ে যায়। এটা তো ফায়ারের গেমই। এইগুলো সব ওই সময় মুখস্থ হয়ে গেছিল। অনেকদিন খেলি নাই তো এখন একটু একটু অন্যরকম লাগছে, বাট আছে অনেকটাই মুখস্থ আছে। ওই no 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 no, oh shit, no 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 no.
It's feel like আমাকে অ্যাটাক করতে আসতেছে। ওকে, এদিকে একটা আসবে। ও শিট, বাঁচাতে পারলাম না। শিট, বাঁচাতে পারলাম না। ওটা অবশ্য বাঁচানো সম্ভব না ওকে। একে বাঁচাতে হবে। হ্যাঁ, বাঁচাবে, বাঁচাবে। হ্যাঁ হ্যাঁ, এদিকে বাঁচাতে হবে। হ্যাঁ হ্যাঁ, না না, বাঁচা বাঁচা। হ্যাঁ, ইয়েস ইয়েস। হ্যাঁ, সহজ রাস্তা দেখায় দিল। এদিকে এদিকে এদিকে। ও শিট, আহা, ওকে বাঁচাতে পারলাম না। ওই ও শিট, আমার লাইফ শেষ হয়ে যাচ্ছে। ও শিট। এদিকে মানে ওই যে জিকে মেরে ফেলছে। ও, let's continue. Life শেষ হয়ে গেছে। এদেরকে মারা আবার একটু কঠিন। মর মর শালা, মর মর। It's feel like যে আমার সাথে এটা হচ্ছে। এটা ভাঙতে হবে। হ্যাঁ হ্যাঁ, একটা লাইফ দিবে, বাট লাইফটা কি অ্যাড হবে? ও no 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 no, O sorry, এটা তো মনে ছিল না ওদিক থেকে মারতে আসবে। ওকে, লাইফ আপ, বাট চারটা লাইফ কি দিছে? হ্যাঁ হয়েছে। হ্যাঁ, এই তো বস চলে আসছে। এই বসটাকে খুব মিস করছি। এর আগে একে অল্প 1 মিনিটের ভিতরে মেরে ফেলতে পারতাম, এখন কি হবে জানি না। হ্যাঁ, এটা বই থেকে ওর উইক পয়েন্ট দেখাচ্ছে। এইটা ওকে মারতে হবে, ছোট এটাকে মারতে হবে, এটাকে। No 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 no, yes, ছোটটাকে মারলে নিচের এটাতে কাজ হবে। ও মরবে, ওর ওই যে উপরে লাইফ শেষ হচ্ছে। ছোট কাটাকে মারতে হবে, মানে ছোটটাই মেন আর কি। No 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 no, এখনো একটা হিটও করতে পারে নাই। হিট বাদে একে ক্লিয়ার করে ফেলতে হবে। মানে খুঁজেই পাওয়া যাচ্ছে না আমার। No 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 no, shit, একটা মার খেয়ে ফেললাম। No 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 no, yes, এটাকে মানে ওই এই বড়টাকে নিচে নামাইতে হবে, তাহলে পরে সহজ হয়ে যাবে। ও শিট, ইয়েস ইয়েস, যাক এবার ওকে সহজে মারা যাবে। মানে ওইটা হচ্ছে ওর ঢাল হিসেবে কাজ করতেছিল, প্রোটেকশন হিসেবে। But no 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 no, yes, আমার হাত ব্যথা হয়েছে এই জায়গায়, মাউসে ক্লিক করতে করতে এই জায়গাটা হাত ব্যথা হয়ে গেছে। হ্যাঁ, নর্মাল যে কনভারসেশনগুলো হয়। ও কয়জনকে রেস্কিউ করেছে সেটা দেখা যাচ্ছে, 4 জনকে রেস্কিউ করেছি। লাইফ বোনাস দেয়নি, 5 জনকে রেস্কিউ করলে মেবি দেয়। এইটা হচ্ছে মেন ফাইনাল ভিলেন, এই হচ্ছে সবাইকে আর কি মানে কি বলে এদের সাথে ফাইট করার জন্য পাঠায় আর কি। Okay, I stop here. অনেকদিন পর খেললাম তো, সো একটু প্রেশার লাগতেছে। সো আজকে এই এপিসোডটা এখানেই শেষ করব। নেক্সট বসগুলা পরের এপিসোডে ট্রাই করব। অ্যান্ড আমার হাত ব্যথা হয়ে গেছে এখানে এই মাউসে ক্লিক করতে করতে, এই যে যখন এই যে এইটা আর এইটা যখন ক্লিক করতেছি এই জায়গাটায় একটু চাপ পড়তেছে, এটা তো এটা এই জায়গাটা ব্যথা হয়ে যাচ্ছে গুলি করতে করতে আর কি। মানে এটা দিয়ে লোড করে, রাইট বাটন দিয়ে, I mean sorry left button দিয়ে হচ্ছে, I mean left button দিয়ে হচ্ছে গুলি লোড করে আর রাইট বাটন দিয়ে ফায়ার করে। সো ওই load fire load fire load fire এটা করতে করতে এই জায়গাটা একটু চাপ পড়তেছে আর এখানে ব্যথা হয়ে গেছে। সো আজকে আর এটা সামনে আগাচ্ছি না, নেক্সট এপিসোডে দেখা হবে। Till then take care, bye bye.